যুবক ভাইয়ারা, আমি আপনাদেরকে লক্ষ্য করে বলতে চাই যে আজকের এই যৌবনের এই শক্তি, সামর্থ্য, কুওয়াত এটা চিরদিন থাকবে না, একদিন ম্রিয়মাণ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, তো আমাদের জীবনটা খুব সীমিত। জীবনে এখন আমরা জীবিত আছি, একটু পরে নাও থাকতে পারি। ও মুসলমান, গতকালকেও তো কিছু মানুষ দুনিয়াতে ছিল, তারা মনে করেছিল আজকেও তারা বাঁচবে, কিন্তু আজকে তারা আর গতদিনের মতো মানুষ, জীবিত মানুষ হিসেবে দুনিয়াতে নাই, তারা লাশে পরিণত হয়েছে। 17 দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, 60 দিনে তোর গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। 17 দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, 60 দিনে তোর গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। 90 দিনে ঘাড়গুলি সব, 90 দিনে ঘাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরাতুল কাহাফ 15 নম্বর পারা একেবারে শেষ দিকে রব্বুল আলামিন আমাদেরকে লক্ষ্য করে জানায় দেন, ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া কামাইন আনজালনাহু মিনাস সামাই فاختلط به نبات الأرض فأصبح هشيما تذروه الرياح। আল্লাহ রাব্বুল আলামিন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহাশিক্ষক, মহাবিজ্ঞানী, আমার আপনার কলিজার টুকরা নবী পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবীজি আল্লাহ পাক নবীজিকে সম্বোধন করে জানিয়ে দিলেন, নবী আমার, দুনিয়ার মানুষ যারা দুনিয়াগামী, দুনিয়ামুখী, তাদেরকে দুনিয়ার হায়াতের একটা স্বরূপ, দুনিয়ার হায়াতের একটা রূপরেখা তাদের সামনে পেশ করেন, দুনিয়ার হায়াতের একটা উপমা তাদের সামনে আপনি শোনায় দেন। আল্লাহ বলেন, মাসালুল হায়াতিদ দুনিয়া কামা ইন আনজালনাহু মিনাস সামা আল্লাহ বলেন, মানুষের 60, 70, 80 বছরের জিন্দেগির উপমা শোনো, আসমান থেকে বর্ষিত এক ফোঁটা পানির মতো আমাদের হায়াত। আসমান থেকে যখন এক ফোঁটা পানি জমিনে বর্ষিত হল, এই পানিটি জমিনের শস্য দানার ভেতরে যখন মিশ্রণ হয়ে গেল, পানি আর দানার সংমিশ্রণ যখন ঘটে গেল, ওই দানা থেকে ছোট্ট করে মৃত দানা থেকে একটা গাছ উজ্জীবিত হয়ে গেল। একটা গাছ অঙ্কুর থেকে ছোট্ট ছোট্ট করে বড় হলো, পরিণত বয়সে আসার পরে গাছের ভেতরে কিছু ফল হলো। দীর্ঘদিন পর্যন্ত গাছ মানুষদেরকে ফল দেয়, আছে না নাই? আম গাছ আমাদেরকে ফল দেয়, জাম গাছ আমাদেরকে ফল দেয়, কাঁঠাল নারিকেল আছে না নাই? ও মুসলমান ইমানদার, বুঝে থাকলে আমাকে জানা দেয়, একটা সময় যখন শেষ হয়ে যায়, গাছের জীবন যখন শেষ হয়ে যায়, তখন হাজারো চেষ্টা করলে একটা নারিকেল গাছ থেকে নারিকেল পাওয়া যাবে না। হাজারো চেষ্টা করার পরেও আম গাছ থেকে একটা আম আর পাবা। যখন গাছের নির্ধারিত হায়াত শেষ হয়ে যায়, আল্লাহ বলেন কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে গাছ থেকে একটা ফল বাহির হবে না। আল্লাহ বলেন মানুষের জীবনের পরিক্রমাটা এমন, মানুষ তার মায়ের গর্ভ থেকে একেবারে সত্য বাচ্চা হয়ে এসেছিল, আস্তে আস্তে করে কৈশোর পাড়ি দিয়ে যৌবনে পদার্পণ করেছে। যৌবনের তেজস্বী জীবন অতিক্রম করার পর একজন মানুষ বার্ধক্যে পৌঁছে যায়। কথা বলেন ঠিক কিনা? জীবন শয়াংশে যখন সে চলে যায়, তখন আর আগের মতো শক্তি থাকে না, জুয়ানির ভাব আগের মতো থাকে না। একজন কবি, পারস্যের একজন কবি, আরবের একজন কবি, তার নাম হলো মুতানাব্বি। তার নাম কি? আরবের একজন বিখ্যাত কবির নাম হলো মুতানাব্বি, বড় একজন শায়ের। আমাদের দর্শে নিজামি কওমিয়া মাদ্রাসার ভেতরে একটা কিতাব আছে, যেই কিতাবের নাম হলো দুরুসুল বালাগাত। এই দুরুসুল বালাগাত কিতাবের মধ্যে কবি মুতানাব্বি 1500 বছর আগে একটা কবিতা রচনা করেছি। ওই কবিতাটা ওই কিতাবের মধ্যে চয়ন করা হয়েছে। কবি একেবারে জীবনের বার্ধক্যে পৌঁছে গেছে, এখন আর আগের মতো জুয়ানি নাই, আগের মতো শরীরে জোর নাই। দেখবেন যুবকদের যখন যৌবন বয়স থাকে, পাকা যৌবন বয়সে রাস্তা দিয়ে এমন ভাবে হেঁটে যায়, মনে হয় যেন মানুষ যায় না, একটা দানব হেঁটে যাচ্ছে, ঠিক না? আবার যখন বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের মোটর সাইকেল বাইক যখন চালায়, যায় R15, Bajaj company, Suzuki company, Yamaha কোম্পানির গাড়ি যখন তারা চালায়, তো সামনে দিয়ে যখন বাইক রাইডার করে চলে যায়, মনে হয় যেন বিমান চালিয়ে যাচ্ছে।
বিমান চালিয়ে যাচ্ছে।
কিন্তু এই যৌবনের পাগলামি যখন শেষ হয়ে যায়, তখন জীবনের বাস্তবতা বুঝে আসে, জীবনের হাকিকত বুঝে আসে।
বাস্তবতা বুঝে, হাকিকত বুঝে আসে।
যুবক ভাইয়ারা, আমি আপনাদেরকে লক্ষ্য করে বলতে চাই যে আজকের এই যৌবনের এই শক্তি, সামর্থ্য, কুওয়াত এটা চিরদিন থাকবে না, একদিন ম্রিয়মাণ হয়ে যাবে।
যুবক ভাইয়ারা, আমি আপনাদের লক্ষ্য করে বলতে চাই, আজকের এই চিরদিন থাকবে না,
কথা বলেন ঠিক কিনা? কবি জীবনের একেবারে সায়াংশে পৌঁছে গেছে। জীবনের চরম বার্ধক্যে পৌঁছে যাওয়ার পর কবি একটা দুই লাইনের একটা কবিতা রচনা করেন, আলা লাইতা শাবাবা ইয়াউদু ইয়াউমা ফাউখবিরাহু বিমা ফাআলাল মাশিব। কবি কবিতার মাধ্যমে আমাদেরকে জানা দেয়, যদি আমার যৌবনের দিনগুলো সমূহ থেকে একটা দিন যদি আমার জীবনে আবার ফিরে আসতো, তাহলে আমি আমার যৌবনের দিনগুলোকে আমি নালিশ করে দিতাম, আমি আমার যৌবনের স্বর্ণালী দিনগুলোর কাছে আমি বলে দিতাম বার্ধক্য আমার সাথে কি নির্মম আচরণ করেছে। যারা বুড়া হয়ে গেছেন, সামনে হাঁটতে গেলে পিছনে চলে যায়, কথা কন, রাস্তায় গেলে খালে চলে যায়, বসতে গেলে শুয়ে পড়ে, কি একটা অবস্থা। এখন আর হাঁটু আগের মতো ভাঁজ করতে পারে না, শরীরের সেই সক্ষমতা আগের মতো নাই। তো কবি সে কথাই বলছে যে আমার যৌবনের যেই দীপ্তমান স্বর্ণালী দিনগুলো আছে, এই দিনগুলো থেকে একটা দিন যদি আমার জীবনে রিটার্ন করতো, আমার যদি ফিরে আসতো, তাহলে আমি আমার যৌবনের দিনগুলোকে বলে দিতাম যে বার্ধক্য আমার সাথে কি নির্মম আচরণ করেছে। মুসলমান, তো আমাদের জীবনটা খুব সীমিত। জীবনে এখন আমরা জীবিত আছি, একটু পরে নাও থাকতে পারি। মুসলমান, গতকালকেও তো কিছু মানুষ দুনিয়াতে ছিল, তারা মনে করেছিল আজকেও তারা বাঁচবে, কিন্তু আজকে তারা আর গতদিনের মতো মানুষ, জীবিত মানুষ হিসেবে দুনিয়াতে নাই, তারা লাশে পরিণত হয়েছে। শুধু তাই নয়, এক মাস আগে, 2 মাস আগে, 6 মাস আগে, এক বছর আগেও তো আমাদের মতো কিছু মানুষ এই বসুপাড়ার জমিনে ছিল। কথা বলেন ঠিক না? তারা এখন আর আমাদের মতো দুনিয়াতে নাই। তাদের কবরে, কারো কবরের বয়স 6 মাস হয়ে গেছে, কারো কবরের বয়স 6 বছর হয়ে গেছে। কবরের ভিতরে মানুষ যখন যায়, মানুষের অবস্থাটা কি হয়? একজন শিল্পী সুরে সুরে গানে গানে আমাদেরকে বলেছেন, শুনবেন আপনারা?
6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 17 দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, 60 দিনে তোর গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। 17 দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, 60 দিনে তোর গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। 90 দিনে ঘাড়গুলি সব, 90 দিনে ঘাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়, হিংসায় চলে বিবেক হলো নফসের কালো আহার। দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়, হিংসায় চলে বিবেক হলো নফসের কালো আহার। হামান কারণ সব হারিয়ে, হামান কারণ সব হারিয়ে পরিণতি পরিচয় কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে দিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবরের প্রস্তুতি গ্রহণ করা লাগবে কি লাগবে না? বলেন, লাগবে কি লাগবে না? আল্লাহ তাআলা আমাদেরকে কবরের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করেন বলে।